এসেছি মিষ্টির দোকানে মিষ্টি খেতে। এই যে দুজনে দুটো দই খাবো,
খেয়েছি।
দুজনেই খেয়ে নিচ্ছি। মিষ্টি এদিকে বানানো হচ্ছে, এটা হচ্ছে রসই। কত করে দাম দইগুলো? 15 করে। কত ওজন আছে? 100 করে, 100 গ্রাম করে। টমেটো 250 20 টাকা। বিট, গাজর, এগুলো লেবু। এটা গরমকালের একটা সব থেকে ভালো জিনিস। আমড়া, কুঁদরি, পটল, তারপর ফুলকপি, লেবু, আদা, পেঁয়াজ, রসুন, কুমড়ো, অনেক কিছুই পাওয়া যাচ্ছে। বাঁধাকপি না কি দরকার।
করবি ভালো লাগেনি ভালো।
বেগুন, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এটা হচ্ছে সবজি বাজার, একটু দেখে নি দাম। হ্যাঁ, আজকে যা বাজার আছে বলছে যে মোটামুটি ঠিকঠাক বাজার আছে, খুব একটা চড়া নয়। মানে যারা ব্যবসায়ী তাদের মুখেই শুনতে পাচ্ছি। এখানে যারা হোটেলে থাকে বা ক্যাটারারে থাকে তারা এই যে এখানে ডিলিং করছে যে আজকে সবজি লাগবে। বাজারের মধ্যে থেকে হেঁটে হেঁটে এই যে চলে এলাম। এটা ফলের দোকান আছে।
খোলা আছে ঘরে পচে যাবে।
হ্যাঁ বাবা, এটা সিঙ্গাপুরের বহর দেখ।
সিঙ্গাপুরি কলাগুলো সেরকম নাকি বিচ্ছিরি খেতে লাগে বলো।
এখন একটু বেলা হওয়ার পরে একটু লোকজন আছে মনে হচ্ছে। এবার বেরোচ্ছি এখান থেকে, অন্য দোকানে যাব। নারকেল ডাব, ডাব কত করে? 50।
নারকেল হয়ে গেছে।
কেটে দেবেন?
কত করে বলছে?
50।
নারকেল ডাব আছে না সব নারকেল?
হ্যাঁ, শ্বাস হয়ে গেছে। আসলে এখানে আমরা ডাব নিতে এসেছি, 50 টাকা পিস।
খাবো?
হ্যাঁ খা। এই যে এটা একটা নিয়েছি, 50 টাকা পিস। দেখা যাক কিরকম কি জল বেরোয়।
গরম হয়ে গেছে।
আর এখানে একটা সুবিধা, এ কাকুর কাছে বলছে যে অনেক জায়গায় কি হয়, এই কাটারিটাতে করে কেটে দিল তো, তারপরে যে আমরা মুখ দিয়ে পাইপ দিয়ে খাবো, তারপরে আর শাঁসটা কেটে দেবে না, বলবে এটা এঁটো হয়ে গেছে।
জল তো অনেক আছে।
কিন্তু এ কাকু বলছে আমাদের কাছে কোনো ব্যাপার নয়, আমরা কেটে দেবো। কাটারিটা প্রচন্ড ধার আছে, ভালো একদম ঝ্যাপ ঝ্যাপ দিয়ে কেটে দিল।
ছুরি
এটা হচ্ছে একটা দোকান, এখানে রুটি শেখা, তারপর এই লোহার টুকরো টুকরো জিনিস আর কি, যেমন বটি, চাবি, এই ছোটোখাটো জিনিসের দোকান।
আর হবে কিছু কেটে দেখি। কত টাকা এটা?
এই চাকু, সবজি কাটার
হ্যাঁ থাক রেখে দিন
ধার হবে,
বলছি তো, থাক রেখে দিন। হ্যাঁ দেখি কিছু বয় বয় লিবাত নেবো।
গ্যাস লাইট এসব পাওয়া যায়।
এটা একটা স্টেশনারি দোকানে এসেছি। কি নেই এখানে, খাবার জিনিস থেকে সব কিছু।
এই তো।
পিঠ পাতা, এটা কি মুখ পলা? না, এরকম ডিজাইন নয়। আমি ছবি দেখাবো? দেখি একবার দেখা, দেখি একবার দেখা। এটা একটা বিরিয়ানি পার্সেল, হ্যাঁ মিনি মিনি পার্সেল, বিরিয়ানির মিনি পার্সেল, সব কিছু একসাথে আছে 50 টাকায়।
কত ওটা দাম? দেখি একটু কি কি আছে।
দেখ না, ভালোই মনে হচ্ছে, আলাদা করে আর কিনতে হবে না তাহলে। বিরিয়ানির চাল, কেওড়া জল, গোলাপ জল, হেনা তেনা কী সব থাকে, দরকার নেই, সব একসাথে হয়ে যাবে।
ওটা যায়নি, দিতে হবে না, ওটার মধ্যেই সব আছে।
তুই এদিকে আয়।
কিন্তু খুব হাইফাই সিস্টেম বল, যতটুকু দরকার সব কিছু একসঙ্গে আছে, অথচ ততটুকুই আমি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ততটুকু নিয়ে
এটা
সাজিরেও আছে।
হ্যাঁ, বিরিয়ানি স্পেশাল মশলা সব কিছু আছে, স্টার অ্যানিস।
না তো একটা মশলা হয়ে যাবে, একটা ফরম হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে, ছেড়ে দে।
আর আরেকটা নেবে কি না এতেই হয়ে যাবে, এই দুটোতেই হয়ে যাবে।
না, একটাই মশলা বানাবো, একটা ফরম, এতটা ফরমে লাগবে না, দুটি মশলাই দিয়ে দেবো।
তাহলে এটা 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 দেবো নাকি আর?
না না, ওটা লাগবে না।
ওটা দিয়ে দেবো না তো?
বাহ, কোনটা
নিবি ওটা? ওটা লুজ করে বানিয়ে নিবি?
কি করবি বলতো, কোনটা তোর সুবিধা হয়?
এটাই নিয়ে নে, এটাতে সব কিছু পাবি, ওটাতে তো অত কিছু।
হ্যাঁ ঠিক আছে, তাই হোক।
এটাই শুধু ছোটরায় দারচিনি লবঙ্গ পাবেন, ওটার মধ্যে কিন্তু সাজিরে, সামরি, স্টারফুল, বড় এলাচ সবই আছে।
হ্যাঁ, সব কিছু আছে, এই সাজিরে আরে আছে।
হয়তো পরিমাণে অল্প কম বেশি সেটা পরের কথা।
আর এটা বিরিয়ানির চাল, এটা হচ্ছে,
দামটা একটু বেশি পড়বে এটা, কিন্তু তো পাবি সব কিছু এটাতে।
তাহলে এটাই নি।
এটাই লে না, নাকি ভালো হবে।
এই সিস্টেমটা আমার খুব ভালো লাগলো, এটা সাধারণত আমি এখন পর্যন্ত কোথাও দেখিনি।
হ্যাঁ, আর কি বলছিলাম বলতো?
হ্যালো
আর সবই তো পাওয়া গেল, আর কিছু না।
হ্যালো
আর ইয়ে লাগবে নাকি?
কি বলতো,
হ্যালো,
কেশর কে দিচ্ছে হাতে।
কেশরের জল। এটা বিরিয়ানি চাল 120 টাকা কিলো নিল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনি মালটা পড়ুন।
ভালো চালটা নিয়েছে, আর কম দামি চালটা ছিল 90 টাকা, ওটা নিয়ে নি।
হ্যাঁ পড়ে যান, মালটা পড়ে যান।
কি জ্যাম রাস্তায়, এবার বাড়ি ফিরবো, 11:30 প্রায় বেজে গেছে, জ্যাম হয়ে গেছে রাস্তায়। চল, প্রচুর জ্যাম হয়ে গেছে রাস্তায়, যত দেরি হচ্ছে। এটা একটা ফাস্ট ফুডের দোকান, কেক, পেস্ট্রি, কোল্ড ড্রিঙ্কস এসব। এটা একটা বাস স্টপ, তাই মানুষজন দাঁড়িয়ে আছে। যা অবস্থা ছিল বাবা, আর ভীষণ গরম।
4 11 44টা আমি লিখেছি, 44টা নিয়েছি।
এইগুলো খেলার ট্রফি, যখন অনুষ্ঠান হয় তখন এখান থেকে কিনে নিয়ে যায়। First prize, second prize, third prize, বিভিন্ন ডিজাইন বানানো। এটা একটা ডিজাইনের, এটা একটা হোলসেল দোকান, বইয়ের দোকান। এখানে পেনের ব্যাগ, জেরক্সের কার্টুন, এই যে এত জেরক্সের কার্টুন, সব ধরনের বই, কম্পিটিটিভ এক্সাম, ক্লাস বুক, খাতা, কোয়েশ্চেন ব্যাংক, যা কিছু ভ্যারাইটিস হয় আর কি, সব রকম।
হোলসেল প্রাইসে পাওয়া যায়।
আপনারা ইয়ে নেবেন না, ওই কি বলে ড্রয়িং বই চাইছেন তো, ওই দিকটায় চলুন।
ও আচ্ছা, হ্যাঁ ড্রয়িং বুক। আমরা আরুষির জন্য একটা ড্রয়িং বুক নিয়ে যাব, বাচ্চা তো কাঁদবে।
দাদা এই তো, এই তো।
এখানে অনলাইন পেমেন্ট মেথড আছে,
ওই যে এগুলো কি দড়ি বাঁধা হবে নাকি?
ডিজাইনার পেন, বিশেষ করে টিচার্সদেরকে লাগে। এখানে আমি পেন টেন অনেক সময় কিনেছি, বা এই জেরক্সের যে কার্টুনগুলো এগুলো কিনেছি, হোলসেল প্রাইসে দেয়। পুরো সারা কোতুলপুরের থেকে এই দোকানে হোলসেল প্রাইসে দেয় দেখেছি। ডিকশনারি আছে ওপরে। আমরা এই যে পেমেন্ট করলাম, ডিজিটাল পেমেন্ট মেথড, এখানে পেমেন্ট সাকসেসফুল। তো এখানে সিস্টেমটা এমন ডিজিটাল করা আছে। আমাদের 30 টাকা বিল হয়েছে, তো 30 টাকা এখানে পেমেন্ট করা যাবে, মানে একদম ওখানে কিউআর কোডে দিয়ে দিয়েছে। তার থেকে আমি কম কিন্তু পেমেন্ট করতে পারবো না চাইলেও।